ইন্টারনেট চালুর ব্যাপারে বিটিআরসি ভবনে গণমাধ্যমে কথা বলছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
Regulatory Commission, BTCL, ISPAB, IIG, ICX, submarine cable, ITC সকলের সহযোগিতা নিয়ে আমরা এখন আমাদের যে ইন্টারনেটের সংযোগটা, এটা পরীক্ষামূলকভাবে অগ্রাধিকার ভিত্তিতে আমরা আজকে রাতের মধ্যেই আমরা পুনঃস্থাপন করতে যাচ্ছি। তো আমি এই ঘোষণার পাশাপাশি সবাইকে আরেকটা অনুরোধ করতে চাই যে বর্তমান যে সার্বিক পরিস্থিতি সেটাকে বিবেচনায় রেখে আমাদের দেশের রাষ্ট্রের জনগণের কোনো ক্ষতি যাতে আর না হয় তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উদ্যোগগুলো এবং তার যেই